সরা কাপড় সরা, গরুটা দেখি ভালো করে।
उठाइए ना।
এই সময় আবার কে ফোন দিল? হ্যালো,
হ্যালো হুজুর, ভালো আছেন?
আছি তো ভালো আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাবা?
হুজুর, আমি একটা মাসালা জিজ্ঞাসা করতো।
কি মাসালা এই সকাল সকাল?
ওই আমি আনা আজকে না হাট ওটাই শুনো তো একটা গরু কেনার জন্য, তো গরুটা খোড়ায় খোড়া হাঁটছে, তো কুরবানি হবে
হুম, কিন কিন খোঁড়া গরু কিন। ওই গরু যেমন খোঁড়ায় খোঁড়ায় হাঁটবে, কুরবানির পর তুইও ওরকম খোঁড়াইতে খোঁড়াইতে জান্নাতে যাবো।
না হুজুর? এই গরুটার দাম আনা পাঁচ হাজার টাকা কম আছিল।
এটা কোনো কথা? পাঁচ হাজার টাকা কমের জন্য মানুষ কোনোদিন খোঁড়া গরু কিনবে? তাও আবার কুরবানির গরু? কে রে, হাটের কি আর ভালো গরু নাই? এই যে এই খোঁড়া, কান কাটা, বাজা এই গরু কেনার জন্য তুই আমাকে ফোন দিছু মাসালা নেওয়ার জন্য? রে আমি মাসালা দিলেই তো কিনে নিয়ে এসে একবারে ছক্কা মারে দিয়ে বলবো নি জি হুজুর দাও এই খোঁড়া গরু কুরবানি দিয়ে দাও, আর আমি জান্নাত কক করে হাঁটতে হাঁটতে চলে যাই।
হুজুর হুজুর
কি খবর বারে?
এই যে দেখেন, খোড়া গরু বাদ দিয়ে ভালো গরু কিনে আনছি হুজুর।
গরু তো ভালো আনছু বা, কিন্তু শূন্য তোরে বলে গরু ঠেলে নিয়ে আসলু।
অপরিচিত জায়গা তো, এই জন্য ঠেলে এলে আসনো হুজুর, গরু চিনবার পারছে না রাস্তা।
আর কুরবানির গরু তো কষ্ট দেওয়া তো যাবে না হুজুর, এই জন্য ঠেলে এলে আসনো।
ও আচ্ছা বুঝলো, কিন্তু গরুর উপরে এরকম তোরা কাপড় দিয়ে ঢাকা কেন রে বারে?
হুজুর, যে রোদ আর গরম, এই জন্য হুজুর কাপড়টা ঢাকা নিয়ে আইছে হুজুর।
এত ভালো মানুষ তোরা লয় বা। সরা কাপড় সরা, গরুটা দেখি ভালো করে। যখন সরাবো না আমি সরাবো। রে বারে, এ গরু তোরা কোনটি পাইছু বা? কয়টা দিলিস গরু বারে? পঁচিশ হাজার না তিরিশ হাজার?
হুজুর, ষাটটা ভাগ আঠারো হাজার টাকা দাম।
এই গরু তোরা কুরবানি দিবার চাচু? এই গরুর উপর তো বয়স্ক ভাতা ফরজ হয়ে গেছে রে।
হুজুর সাহেব, এই গরুর তো সব হাড় হুড্ডি পাঁচ ফুট দেখা যাচ্ছে হুজুর সাহেব।
হাট, গরু পড়ে যাবে।
এই খুটখিটে বুড়া গরুর উপর আমার ছুরি চলবে না বা, আমার পক্ষে এই গরু জবাই করে কুরবানি দেওয়া সম্ভবই নয়। তোর যদি এত ইচ্ছা থাকে কুরবানি দিব, গরু খান লিয়া ছ মিলে চলে যা, মধ্যে দিয়ে ফাইলা চলাই, আমার পক্ষে সম্ভব নয় বা। আর ভালো কথা, আরে এই গরুর গুস্ত তোরা খাবো কেমন করে? গুস্ত রান্নার পর কামড় মারে টান দিব, তিন কিলোমিটার চলে যাবে, আবার চলে আসবে, তাও গুস্ত ছিঁড়বে না। ভালো একটা কথা বলি শোন, গরু খান লিয়া ওই রবার কোম্পানির চলে যা, ওরা ভালো একটা দাম দিবে, চারটে টাকা লাভ হবে তোরে। হ্যাঁ, ওই টাকাটা নিয়ে এসে ভালো দেখে একটা গরু কিন, আমি তোর কুরবানি দিয়ে দেবো নি।
যান যান, আপনাকে লাগবে না, এই গরু কুরবানি দেবো। দরকার হলে সবেলা সবেলা যায় ফাইলি আসবো।
দে বা দে, দে বা দে, এনে খা, রবার খা, গুস্ত তো তোর কপালে নাই, তোরা রবারই খা।
যান আপনি, যান যান আপনি।
যা যা চলে যাও।
ও হাজি সাহেব, কুরবানি গরু কিনা হলো?
হ্যাঁ, কুরবানি গরু কিনছি বা, সত্তর হাজার টাকা দাম বা।
না হাজি সাহেব, থাকেননি, ভালো হয়েছে।
এই আমি ঠগার লোক রে? হ্যাঁ, পিছনে দুটা রানই তো দুই মন পার হয়ে যাবে।
হাজি সাহেব, কয় কেজি গোস্ত আইডিয়া করেছেন?
তা তো মাথা ঠ্যাং বাদ দিয়ে আড়াই তিন মন তো হবেই। সাতশো টাকা কেজি হিসাবে দাম ধরলেও আরো পনেরো কেজি গোস্ত বেশি হবে, তা কম হবে না।
হাজি সাহেব ভালো আছেন? এই কুরবানি তো দিচ্ছেন, তো কুরবানির দেওয়ার আছে গরু কিনে ঠকা জিতে এসব হিসাব করলে কুরবানি হয় না বাবা। এই যে এত টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, হিসাব নিকাশ করছেন যে আমার দুই মণ আড়াই মণ তিন মণ মাংস হবে, ঠকা জিতা বিশ টাকা কেজি কিংবা পঞ্চাশ টাকা কেজি, কথার কথা, এগুলা করলে কুরবানি হয় না। এই সামান্য একটু ভুলের জন্য আপনার সহ আরো ছয়টা ভাগের কুরবানি নষ্ট হয়ে যাবে। তা আমরা কুরবানি দিই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তা আমরা সব সময় চেষ্টা করব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করা, কাজ করা, কুরবানি দেওয়া, কুরবানি দিয়ে চারটা মাংস গরিব দুঃখীর মাঝে দেওয়া, সমাজের লোকজনকে দেওয়া। হ্যাঁ, আমাদের ভিডিওর ভালো দিকগুলি গ্রহণ করার চেষ্টা করবেন, খারাপ দিকগুলি বর্জন করবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই লোকাল জনতার সঙ্গে থাকবেন।
তার সঙ্গে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।